আমরা কারা? আমাদের দেহ তো পৃথিবী মাটি থেকে সৃষ্টি, কিন্তু আমাদের দেহের রূহ কোথা থেকে এসেছে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তারা তোমার কাছে আত্মা রূহ সম্বন্ধে জিজ্ঞাসা করে, বলো আত্মা হচ্ছে আমার রবের আদেশ। সূরা বনি ইসরাইল। রূহ এক রহস্য যা আমাদের দেহে প্রবেশের মাধ্যমে আমরা জীবিত হই, কিন্তু এই রূহ কখন সৃষ্টি হয়, মৃত্যুর পর এটি কোথায় যায়? ইমাম Ghazzali রহমতুল্লাহ আলাইহি বলেন, আত্মা হলো এক নূরের সত্তা, যার সাথে আত্মিক সম্পর্ক স্থাপন করলে মানুষ তার আসল উদ্দেশ্য খুঁজে পায়। এই চ্যানেলে রূহের আলো নিয়ে আসছে এমনই গভীর রুহানি বিষয়, যেগুলো আপনাকে আপনার অন্তরের দরজা খুলে দিবে। সাবস্ক্রাইব করুন আর আলোর পথে হাঁটা শুরু করুন।